হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কি বলতো বন্ধুরা, সংসারে যদি সুখ থাকে তো হাজার কাজ করেও কখনো ক্লান্ত হয় না। তো দেখো, আমি প্রথমে বাবা মায়ের ঘর ঝাড়ু দিয়ে এসে আমাদের মাঝের রুমের ডাইনিংটা পরিষ্কার করলাম। এখন এই যে মেয়ের সাইকেলটা চালায় না বেশি, বড় চড়তে পারে না বেশি এখনও, তো তবুও বের করে রাখতে হবে, তো সেটা মুছতে হয়, পরিষ্কার করে রাখতে হয়। তারপরে আমাদের ঘরটা পরিষ্কার করলাম, ক্লিন করলাম। আর দেখো আমার কি অবস্থা, গরমে পুরো আমি ঘেমে চেমে শেষ হয়ে গেছি। তো এই দেখো মা রান্না করছে। তো ইতিমধ্যে মেয়ে স্কুল থেকে চলে এলো, এসে খেলতে শুরু করে দিল। তারপর আমি গিয়ে ওই স্কুল ড্রেসগুলো ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে ওগুলো নেড়ে দেবো। কি বলতো, সবার মধ্যে সবসময় আনন্দ নিয়ে থাকলে দেখবে কোনো কিছু কোনো ক্লান্তি মনে হবে না। সবার সঙ্গে হাসি মুখে থাকতে হবে সব কিছু নিয়ে। দেখো, আর এত রোদ বন্ধুরা, বিশ্বাস করবে না। তো আমি জামা কাপড়টুকু মেলতে এসেছি তো গামছা মাথায় দিয়ে, এতটা রোদ, প্রচণ্ড গরম আজ, প্রচণ্ড রোদ। তো জামা কাপড়গুলো নাড়া হয়ে গেলে তো শুকনো জামা কাপড় আছে সেগুলো তুলে নিয়ে চলে আসবো, এতটা রোদ থাকা যাচ্ছে না। তারপরে দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তার এর মধ্যে মেয়ে, বর আর মা খাচ্ছে। তো বরের খাওয়া হয়ে গেছে, মেয়ে আর মা খাচ্ছে। তো এনেছিল ইলিশ মাছ, তো তাই জন্য ওদের একটু খাওয়া দিই। তো এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে। আর এই দেখো বাইরে কতটা রোদ, তো এখন আর বাইরে যাওয়া যাবে না। এই যে জামা কাপড়ের টিপ, তো এগুলো এখন গোছাবো। টাটা, বাই, ভালো থাকবে।